আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন একদম ভোর থেকে আমি ব্লগটি শুরু করেছি। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংস মাখিয়ে নিচ্ছি। আপনারা অবাক হতে পারেন যে গরু এত সকালে কি কুরবানি হয়েছে। আমরা হচ্ছে এবার দেশের বাড়িতে যাইনি, আমরা ঢাকাতেই ছিলাম। তো ঢাকাতে আমরা কুরবানি করিনি, আমাদের কুরবানি মূলত দেশের বাড়িতে হয়। তো একটা কাজের জন্য আমরা যেতে পারিনি, প্লাস হচ্ছে বাসা চেঞ্জ করব, সব মিলিয়ে এবার যাইনি। তো এখানে হচ্ছে ভোরে ভোরে রান্নাটা করে নিচ্ছি, তার কারণ হচ্ছে গ্যাসের সমস্যা, কখন গ্যাস থাকে থাকে না কোনো ঠিক নাই। তারপরে যেহেতু একটা ঈদের দিন একটু রিল্যাক্সে থাকার জন্য আগে ভাগে রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা আমি মাংসতে দিয়ে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি যাতে মাংসটা খেতে ভালো হয়। তো সব ধরনের মশলা আমি হচ্ছে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে রসুনটা আমি কিন্তু আগের দিন সন্ধ্যায় বেটে রেখেছিলাম নর্মাল ফ্রিজে, সে কারণে হচ্ছে এরকমের নীল হয়ে গিয়েছে, কেন হয়েছে জানি না। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ভোর ভোর রাত, মানে 3:30 বাজে এরকমের। তো যেহেতু ঘুম হচ্ছিল না, ঘুম হঠাৎ করে ভেঙে গিয়েছে, তো চিন্তা করলাম যে রান্নাটা করে রেখে দিই। আর পোলাওটা হচ্ছে সকালের দিকে করব। তো ঈদের দিন মূলত রান্নাবান্না একটু বেশি থাকে, সে কারণে আমি ভাবলাম যে রান্নাটা করে রেখে দিই, তাহলে আমি একটু রিল্যাক্সে বসে থাকতে পারবো। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে মাংসটা উঠিয়ে দিলে খুব মজা হয় মাংসটা খেতে, টেস্টটা ভালো আসে। তো এখানে হচ্ছে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে 30 মিনিট সাইডে রেখে দিব। তো এখানে মোবাইল ধরে মাখাচ্ছিলাম, একটু তো কষ্ট হচ্ছিলো, আর আপনাদের ভাইয়া কিন্তু আমাদের পাশে আছে। তো সেখানে আমি তাকে বলছিলাম যে আমাকে ছোট্ট একটা ট্রাইপড কিনে দিতে, যেন চুলার পাশে রেখে ভিডিও করতে পারি। আমার ট্রাইপডটা খুব বড়, সেট করলে আমার মাহাদি মানে আমার ছোট ছেলে এসে ওটা ঝাঁকাঝাঁকি করে, তখন ক্যামেরা নড়ে। তো মাংসটা আলাদা ম্যারিনেট করে রেখে ঢেকে রেখে দিয়েছি। এখন হচ্ছে রোস্টের রান্নার প্রিপারেশন। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর যেহেতু এটা ফ্রাই প্যান, তেলটা বেশি গরম লাগবে না, হালকা গরম হলে আমি হচ্ছে মাংসের মানে রোস্টের পিসগুলো দিয়ে দেবো। তো রোস্টের পিসটা আমি রেগুলার সাইজ করে নিয়েছি, বড় সাইজ করিনি। তার কারণ হচ্ছে বাচ্চারা বড় সাইজ একবারে খেতে পারবে না, ওরা নিয়ে নিয়ে নষ্ট করবে। তো আমি আমার মনের মতো করে সাইজ করে নিয়েছি যেন ওরা এক পিস বা দু পিস খেতে পারে, নষ্ট যাতে না করে। তো এভাবে করে আমি হচ্ছে মাংসগুলো খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি। তেলের ভিতর দিয়ে আমি ভালো করে ভেজে নেব, একদম কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে মাংসটা শক্ত হয়ে যাবে, তখন বাচ্চারা কিন্তু মাংসটা খেতে পারবে না বা চিবোতে পারবে না। তো সে কারণে হচ্ছে আমি মাংসটা একদম হালকা লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু লবণ, হলুদ আর হালকা মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছিলাম। তো মাংসগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে আর হালকা একটু ব্রাউনই হবে, মানে লাল লাল হবে, তখন হচ্ছে মশলাটা অ্যাড করব। তো এই যে পাশের চুলায় আমি কিন্তু মাংসটা তুলে দিয়েছি। এই মাংসর গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার বিড়াল কিন্তু শোকেজের উপর উঠে ডাকতেছিল। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা আমি অ্যাড করে দিয়েছি, আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রোস্টের মশলা সব কিছু একসাথে আমি মাখিয়ে মানে একটা বাটিতে রেখে দিয়েছিলাম যাতে আমার মশলাটা দিতে সুবিধা হয়। তো এভাবে করে আমি হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর হালকা এক চামচের মতো আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে নেব, যাতে একটু ঝাল ঝাল লাগে, রোস্টটা খেতে মজা লাগে। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে প্রায়, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে দেখছেন। আমি বারবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে রোস্টের ভাজার পিসগুলো মানে মুরগির ভাজার পিসগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব 2-3 মিনিট। তো কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে হালকা একটু পানি দিয়ে নেব যাতে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে। তো এই পর্যায়ে হচ্ছে আমি দুধ গুলিয়ে রেখেছিলাম, পাউডার দুধ। তো সব কিছু আনা হয়েছিল কিন্তু টক দইটা আনা হয়নি। তো টক দইয়ের জায়গায় আমি দুধটাও অ্যাড করি মাঝে মাঝে। তো এখানে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। তো এই যে রোস্টটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আমি চুলাটা এই পর্যায়ে অফ করে দেবো। আর মাংসটাতে দেখুন কত পানি বের, এর থেকেও বেশি পানি বের হয়েছিল। তো ওই পানিটা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো আরও কষানো কিন্তু বাকি, মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেলে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে নেব। মানে বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা টাইপের করব। আর ঈদ কোরবানি মানে আমাদের বাঙালিদের হচ্ছে শুধু খাওয়া দাওয়া। তো আপনাদের ভাইয়া অসুস্থর কারণে আমি কিন্তু কোনো ডেজার্ট মানে সেমাই পুডিং এগুলো রান্না করিনি, তার দুধের খাবার খাওয়া নিষেধ। তো সে কারণে হচ্ছে এই যে রোস্ট আর গরুর মাংস, এই যে আমার গরুর মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে ভালো করে। আর এখানে হচ্ছে কিছু আলু দিয়ে নিচ্ছি আমার ছোটো ছেলের জন্য, আর আমিও আলু পছন্দ করি, সে কারণে অল্প করে কিছু আলু অ্যাড করেছি। আমার মাংসটা এই যে রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে, আমি এখন রেখে দেব। আর একদম ভোরে মানে 8টা 9টার দিকে আমি পোলাওটা রান্না করব, তখন হচ্ছে আমার ছেলেরা ঘুম থেকে উঠে যাবে। তখন হচ্ছে আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে বাচ্চারা টিভি দেখতেছিল, মানে নামাজ পড়তে গিয়েছে, আমার বড় ছেলে, মেজোটা যায়নি। তো ওদেরকে টিভিতে কার্টুন ধরিয়ে দিয়ে আমি হচ্ছে এখন পোলাও রান্না করতে চলে এসেছি। তো এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নেব।
পেঁয়াজটা ভালো করে হালকা করে ভেজে নিব, মানে নরম হওয়া পর্যন্ত ভাজবো, একদম ব্রাউনি করব না। আর পোলাওর উপরে, রোস্টের উপরে অনেকে পেঁয়াজ বেরেস্তা খায়, আমিও খুবই পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না, এই কারণে আমি হচ্ছে ওটা স্কিপ করে নিই সবসময়ের জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি, আর হচ্ছে তেজপাতা আর দারচিনি দিয়ে নিয়েছিলাম। তো এটা ভালো করে ভেজে হচ্ছে আমি চাউলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এর মাঝে হচ্ছে আমার বাড়ি থেকে কল এসেছিলো, তো আমি যেহেতু আমার মোবাইল দিয়েই মানে ভিডিও করি, আমার বাড়তি মোবাইল ছিল কিন্তু সেটা নষ্ট, তো সে কারণে হচ্ছে আমি ক্যামেরাটা অফ করে চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম মশলার সাথে। তো চালটা দিয়ে যে আমার কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, একদম পানিটা টেনে ঝরঝরা হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে পানিটা অ্যাড করে দিব। তো ভালো করে নেড়ে চেড়ে চালটা পোলাওর চালটা কষিয়ে নিচ্ছিলাম মশলার সাথে। তো নেড়ে চেড়ে একদম উল্টোপাল্টা করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি আর লবণও দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে রেখে রাখবো। আর আমার হচ্ছে পোলাওটা প্রায় হয়ে এসেছে। আমি হচ্ছে একটা নিচে তাওয়া দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি যেন পোলাওর নিচে লেগে না যায়। তখন হচ্ছে দমে রেখে দেব। আর তারপরে প্রায় 10টার 11টার দিকে আমরা হচ্ছে দুপুরের খেতে মানে সকালের খাবার খাচ্ছি, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বলবেন, লাস্টে আমার ছেলেদের কিছু ছবি অ্যাড করেছি, তাদের হচ্ছে ছবি টবি তুলেছিলাম। তো যেহেতু গরম আর গরু কুরবানি সব জায়গায় হচ্ছিলো, সেহেতু আমরা কোথাও বেরিয়ে যাইনি গরমের কারণে। গরমের কারণে আমার শরীর অসুস্থ হয়ে যায়, তারপর আমার ছোটো বাচ্চা আছে, তো আমার ছোটো ছেলেকে হচ্ছে প্রায় জোর করে হচ্ছে ছবি তোলাতে হয়েছিল, আমার বড় ছেলে ধরে রাখছিল। আর এখানে হচ্ছে আমার তিন ছেলে, আর লাস্টে এই যে এটা হচ্ছে আমার ছোট ছেলে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Thanks for watching.